আসসালামু আলাইকুম my dear lovely viewers, চলে এসেছি Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে কোরবানি ঈদের নতুন কিছু ড্রেস কালেকশন নিয়ে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু পেয়ে যাবা লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। তিনটা কালার কিন্তু হ্যাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর অনিয়ন কালার, মিন্ট কালার এবং খুবই সুন্দর একটি মেরুন কালারের মধ্যে। সো তিনটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে। যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারো কোরবানিদের জন্য। প্রাইস কিন্তু আমরা তোমাদেরকে একদম পাইকারি দামেই দিয়ে দিব, সো টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমাদের থেকে তোমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি সব ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ শুধুমাত্র কোরবানিদের জন্য। মাশাআল্লাহ, ড্রেসের কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর অনিয়ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। নেকে রয়েছে বিনসের কাজ, পুরোটা ড্রেসে কিন্তু তোমরা পার্পেল কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবে, জারি সুতার কাজ রয়েছে। ইভেন পুরোটা ড্রেস জুড়ে থাকবে হ্যাভি সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর গর্জিয়াস এই ড্রেসটি কিন্তু আজকে তোমাদেরকে নাম মাত্র দামে দিয়ে দিব। এই দামে, এত কম দামে তোমাদের অন্য কোথাও কিন্তু কেউ দিবে না, শুধুমাত্র আমাদের থেকেই তোমরা খুব কম প্রাইসে এত সুন্দর লাক্সারি ড্রেস কালেকশনগুলো নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর থাকবে, সাথে তোমরা হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ। ভিতরে ইনারের কাপড়টা সেট করা আছে। আমি হাতার ডিজাইনটা তোমাদেরকে দেখাই দিব। ফুল কোয়ার্টার হাতা, খুবই সুন্দর গর্জিয়াস একটি হাতা পেয়ে যাবা। প্যান্টের কাপড়টা কিন্তু বাটার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিব, দেন প্রাইসটাও কিন্তু বলে দিব তোমাদেরকে। মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, একদম গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। পুরোটা ওড়নাতে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাবা। পুরো থ্রি পিসের লুকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, ভালো লাগলে দ্রুত অর্ডার করবে। এটা কিন্তু কোরবানিদের জন্য অফার প্রাইস 1900 টাকা। 1900 টাকা হলে কিন্তু আমরা অনেক সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছি। দেরি না করে অর্ডার করতে হবে। বাকি কালার কিন্তু দেখাই দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিতে হবে। ওয়াও, এই কালারটা দেখো খুবই সুন্দর, হালকা কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর, খুবই কালারফুল একটা ওড়না পেয়ে যাচ্ছ কন্ট্রাস্টে। এত সুন্দর একটি ওড়না মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। প্রাইস কিন্তু থাকবে অনেক কম, অনলি 1900 টাকা। তিনটা কালার দেখাবো, তিনটার মধ্যে তোমাদের যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে ইনবক্সে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আস্তে আস্তে আরও দাম বেড়ে যাবে। সো ঈদের আগেই কিন্তু তোমরা কম প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো কালেক্ট করে নিয়ে নিতে পারো। ও মাই গড, এই কালারটা দেখো, জাস্ট এই কালারটা দেখো কত সুন্দর, অনেক সুন্দর এবং কালারফুল। ওড়নাটা কিন্তু সেম কালার থাকবে ড্রেসের কালারের মতো, খুবই সুন্দর একটি কালার।
মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। তিনটা কালার কিন্তু সুন্দর, যারা কালারফুল পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। প্রাইসও কিন্তু অনেক কম, একদম বাজেটের মধ্যেই থাকবে 1900 টাকা। সো দেরি না করে দ্রুত অর্ডার করো, সবগুলোই কিন্তু কোরবানিদের জন্য তোমরা ধামাকে একটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছ, তাই দেরি না করে এখনই অর্ডার করতে হবে। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছ, সিস্টেমটা জানো না, তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করতে হবে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাই দেরি না করে এখনই অর্ডার করে দাও।